الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার হই যে রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জামাদুল উখরা মাসের তৃতীয় জুম্মায় আল্লাহর ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, সুস্থতার নিয়ামত দান করেছেন। এজন্য সবাই শুকর আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, রাহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য জুমার এই খুতবাকে হিদায়াতের ওসিলা হিসেবে কবুল করুন, আমিন। আমরা কোরআনুল কারীমের 107 নম্বর সূরা, সূরা মাউন, এই মাউন সম্পর্কে আলোচনা শুনছিলাম। প্রথম আল্লাহ তাআলা কারা দ্বীনকে অস্বীকার করে, দ্বীনকে বরং মিথ্যারোপ করে, জেনে শুনে যারা কিয়ামতের দিনকে অবিশ্বাস করে তাদেরকে ভর্ৎসনা করেছেন, তাদেরকে মূলত ঈমানহীন ব্যক্তি হিসেবে চিহ্নিত করেছে, মিথ্যাবাদী বলে চিহ্নিত করেছে। এবং তাদের এক নম্বর একটা ভুল হলো যে জঘন্যতম কাজ হলো যে তারা এতিমদেরকে গলা ধাক্কা দেয়। আর দ্বিতীয় হলো যে তারা তাদের খাদ্য দানেও মিসকিনদের, নিঃস্ব মানুষদের খাদ্য দানেও উৎসাহিত করে না। এদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, আপনি তাদেরকে দেখুন যে এরা মূলত রাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তারা মিথ্যা প্রতিপন্ন করেছে এই দিনকে, বিচার দিবসকে অবিশ্বাস করেছে। যারা এতিমদেরকে গলা ধাক্কা দিয়েছে এবং মিসকিনদেরকে বিতাড়িত করেছে, উৎসাহিত করেনি, খাদ্য দানে উৎসাহিত করেনি। তাহলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের একদল মানুষ এই কাজ করতেন সেটা দেখেছেন। এই জন্য আল্লাহ বলেছেন যে আপনি কি দেখছেন না, মানে এটা বর্তমান চলছিল, সেই প্রেক্ষাপটে আল্লাহ এই সূরা নাজিল করেছে। তো আবু লাহাব কোষাধ্যক্ষ ছিল, কাবা ঘরের যে বাইতুল মাল আসতো, এই বাইতুল মালের কোষাধ্যক্ষ ছিল আবু লাহাব। তাই আবু লাহাবের কেউ উদ্দেশ্য করে ওটা হতে পারে, অথবা অন্য কোনো ব্যক্তি ছিল যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছিলেন যে একজন এতিমকে গলা ধাক্কা দেওয়া হয়েছে, বিতাড়িত করা হয়েছে, তার মাল পুরোপুরি দেওয়া হয়নি, তার ন্যায্য মাল থেকে তাকে গলা ধাক্কা দিয়ে বাহির করে দেওয়া হয়েছে। এই দৃশ্যটা রাসূল দেখেছিলেন। আর রাসূলকে দেখার মাধ্যমে এটা কি হয় যে এটা দেখার বিষয় যে কেউ কোথাও বঞ্চিত হচ্ছে কিনা। একজন মানুষ হিসেবে একজন মানুষের মানবিক দায়িত্ব যে কেউ কোনো কিছু থেকে বঞ্চিত হচ্ছে কিনা এই বিষয়ে খেয়াল রাখা, কেউ কোনো বিষয় থেকে জুলুমের শিকার হচ্ছে কিনা এই বিষয়টা একজন মানুষ যে আল্লাহকে খুশি করতে চায়, যে আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, তারও এটা নৈতিক দায়িত্ব হয়ে পড়ে যে সমাজে কেউ কোনো কিছু থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে কিনা এই বিষয়ে লক্ষ্য করে দেখা। আর আয়তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওটা লক্ষ্য করতে বলেছে যে আপনি দেখছেন না কারা দিনকে অস্বীকার করে, তারা বিচার দিবসকে অস্বীকার করে, তাদের যে হিসাব নেওয়া হবে, তাদের বিচারের আওতায় আসা হবে, এই বিশ্বাসই তাদের নেই। যারা এতিমের মতো এমন অসহায় মানুষকেও গলা ধাক্কা দিতে পারে, তার অধিকার থেকে বঞ্চিত করতে পারে, তাহলে সে এত বড় অন্যায় করছে, সে কি বিচার দিবসকে আসলেই বিশ্বাস করছে না? যদি বিচার দিবসের বিশ্বাস তার থাকতো, তাহলে সে এই কাজ করতে, এত বড় জঘন্য কাজ সে করতে কখনো পারত না।
তাহলে আমাদের সমাজেও আমাদেরকে এটা লক্ষ্য রাখতে বলেছেন আল্লাহ এই আয়াতের মাধ্যমে, যে আরাআইতা, দেখা। তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা যখনই পড়ব আমাদেরকে এই বিষয়ে চিন্তা আনা যে আমি ওই বিষয় লক্ষ্য করছি কিনা, যে কোথাও কোনো নিঃস্ব অসহায় মানুষ জুলুমের শিকার হয়ে সে তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে কিনা, কোনো এতিম ধিক্কারের শিকার হচ্ছে কিনা, এই বিষয়গুলো একজন সমাজ সচেতন ব্যক্তি একটা মানবিক দায়িত্ববোধ থেকে এই বিষয়গুলো খেয়াল করা, পর্যবেক্ষণ করা সবারই এটা নৈতিক দায়িত্ব, যেটা আমরা এই সূরা মাউনের প্রথম 3 আয়াত থেকে জেনেছি। এরপর আল্লাহ তাআলা বলছেন ভিন্ন একটা বিষয়। হঠাৎ মানুষের অধিকার নিয়ে আলোচনা করতে করতে আল্লাহ আর এক বিষয় এনেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। বিচার দিবসকে অস্বীকার করার আলোচনা করতে করতে আল্লাহ মাঝপথে আলোচনা এনেছেন কিসের? ফাওয়াইল, ধ্বংস। এটা লানত বা অভিশাপ দিয়েছেন কাদের জন্য? তাও আবার এটাও আরো একটা আশ্চর্যের বিষয়, সেটা হলো কাদের উপর? মুসাল্লিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এটা খুবই মারাত্মক চিন্তার বিষয় যারা মুসাল্লিন। আর আমরা জানি যে মুসাল্লি কারা হয়? যারা নামাজি, যারা নামাজ পড়ে তাদেরকে আল্লাহ ধ্বংস কামনা করেছেন। তাহলে এটা নামাজি ব্যক্তিদের জন্য একটা ভয়াবহ বিষয়, চিন্তা করার বিষয়, গভীরভাবে তাদের অন্তরে একটা প্রভাব ফেলার মতো একটা বিষয় আল্লাহ এখানে এনেছেন। আল্লাহ এখানে ফাওয়াইলুল লিল মুনাফিকিন, ফাসিকিন, কাফিরিন, মুশরিকিন এটা আনতে পারতেন, কিন্তু আল্লাহ হঠাৎই যারা নামাজ পড়ে, মানে যারা আল্লাহর হকের, মানে বান্দার হকের আলোচনা করতে করতে আল্লাহ নিজের হকের ব্যাপারে আলোচনা এনেছেন, এবং সেটা ভয়াবহ ভাষা দিয়ে। তাহলে নিশ্চিত যারা আমরা নামাজ পড়ি তাদের জন্য এটা ভাবার বিষয় যে আমাদের নামাজটা তাহলে কেমন হওয়া উচিত। আসলে আল্লাহ বলেছেন এটা সংশোধনের নিয়তে, যাতে আমরা সংশোধন হতে পারি। আল্লাহ আমাদের আসলেই শত্রুতা ভেবে, যারা নামাজ পড়ে তারা কি আল্লাহ শত্রু না প্রিয়? অবশ্যই প্রিয়। তাহলে আল্লাহ বলেছেন এটা যাতে আমরা কিছু বিষয় সংশোধন হতে পারি। এজন্য কিছু নিজের লোককেও সংশোধনের জন্য বড় কোনো স্বার্থেও একটু কটু কথা বলতে হয়, বা একটু ভুল ধরানো, মানে ভুলের কারণে সে ভুলটা সংশোধনের জন্য একটু বড় কথাও বলা লাগে। তো আল্লাহ তাআলা এখানে মুসাল্লিন, যারা নামাজি ব্যক্তি, পাঁচ ওয়াক্ত নামাজি, শুধু জুম্মার নামাজি না, জুম্মার নামাজ পড়ে কেউ কোনোদিন মুসাল্লি হতে পারে না। মুসাল্লি হতে হলে তাকে পাঁচ ওয়াক্ত ইমামের পিছনে ফরজ নামাজ আদায়কারী হওয়া লাগে। তাহলে তাদেরকে বলেছেন যারা পাঁচ ওয়াক্ত ইমামের পিছনে মুসাল্লি হয় অথবা ইমাম সহ যারা মুসাল্লি নামাজ আদায় করে, নামাজ আদায়কারীকে, সালাত আদায়কারীকে মুসাল্লি বলা হয়, যারা সালাত আদায় করে। তো এই মুসাল্লি যারা নামাজি ব্যক্তি, তাদেরকে আল্লাহ ধ্বংস কামনা করেছে। এরপরের আয়াতে আবারও এর ব্যাখ্যা দিয়েছেন যে কি ধরনের মুসাল্লি, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আবারও সালাত শব্দ এসেছে, নামাজ, যে যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন। তাই কোন ধরনের মুসাল্লিদের উপরে ধ্বংস, কোন ধরনের মুসাল্লিদের আল্লাহ অভিশাপ দিয়েছেন? যারা উদাসীন। তাহলে নামাজ একটা গুরুত্ব সহকারে মনোযোগের বিষয়। নামাজ এমন ইবাদত যেটা একটা শারীরিক এবং আধ্যাত্মিক বিষয়, যে মন এবং দেহ এক হওয়া, মন এবং দেহ এক করে একটা ইবাদতের বিষয় হলো নামাজ। সেই বিষয়টা যদি কারো দেহ আছে কিন্তু মন নাই, এই বিষয়টাকে আল্লাহ ধমক দিয়েছেন, ধ্বংস কামনা করেছেন ওই সমস্ত মুসাল্লিদের যারা শুধুমাত্র দেহ নিয়ে মসজিদে আসে কিন্তু তাদের মনটা নামাজে থাকে না, নামাজের ব্যাপারে তারা সাহুন, উদাসীন। আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন থাকে, কি পড়ছে জানে না। এ ব্যাপারে নামাজিরা পাঁচ প্রকারের। নামাজিরা মোট কয় প্রকার? পাঁচ প্রকার না, যারা নামাজ পড়ে তাদের মধ্যে পাঁচ প্রকারের নামাজি। এক নম্বর নামাজি হলো সালাতুল গাফিলিন, অমনোযোগীর নামাজ, যারা নামাজের ব্যাপারে গাফেল। এই গাফেলেতের কয়েকটা স্তর আছে। এক হলো যে কখন ওয়াক্ত আসছে এই ব্যাপারে সে গাফেল থাকে, মানে ওয়াক্তের ব্যাপারে, সময়ের ব্যাপারে গাফেল। মানে নামাজ ফরজের একটা গুরুত্বপূর্ণ ফরজ হলো সময় মতো নামাজ পড়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, এটা নামাজের একটা গুরুত্বপূর্ণ ফরজ। কিন্তু সে সেই বিষয়টাতেই উদাসীন থাকে। মানে অনেকে নামাজ পড়ে কিন্তু সময়ের প্রতি খেয়াল করে না।
কখন জামাত ছুটে যাচ্ছে কি জামাতের টাইম হচ্ছে এই ব্যাপারে খেয়াল করে না, ইচ্ছা মতো একটা নামাজ পড়ে কোন রকম। এই হলো এক ধরনের উদাসীন। আর এক ধরনের উদাসীন আছে যে পবিত্রতার ব্যাপারে উদাসীন, যে নামাজে আসছে ঠিক, কিন্তু এতটা তাড়াহুড়ো করছে যে তার কোন অঙ্গ শুকনা থাকছে, কোন অঙ্গ ভিজে যাচ্ছে, কোথাও উজু করছে কিন্তু কোথাও ফাঁকা থেকে যাচ্ছে কিনা, পরিপূর্ণতার উজু হচ্ছে কিনা এই ব্যাপারে খেয়াল নেই। এ ব্যক্তি হলো সালাতুল গাফিলিনের মধ্যে অন্তর্ভুক্ত, মানে উদাসীনের নামাজ। নামাজের একটা বিষয় হলো আগের পূর্ব শর্ত হলো কি পবিত্রতা, সেই পবিত্রতার ব্যাপারে সে উদাসীন, তাহলে এটাও তার নামাজের ব্যাপারে উদাসীনতার শামিল, যে সে পবিত্রতার ব্যাপারে উদাসীনতা করেছে, খেয়াল করেনি, গুরুত্ব দেয়নি যে আমার কোনো একটা অঙ্গ যদি শুকনা থেকে যায় তাহলে আমার ওজাই হবে না, এই ব্যাপারটা সে গুরুত্ব দেয়নি। এজন্য এটা সালাতুল গাফিলিনের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। তাহলে এই হলো নামাজের বাইরের দুটো বিষয় বললাম, গাফিল। এরপর নামাজের ভিতরে আসলো, তাহলে একটা হলো সময়ের ব্যাপারে, একটা হলো সময়ের ব্যাপারে, ওয়াক্তের ব্যাপারে সে গুরুত্ব দেয়নি, উদাসীনতা করেছে। সে এই উদাসীনতা দেখার কারণেও সে ফাওয়াইল, ধ্বংসের মধ্যে শামিল, যে নামাজের সময়ের গুরুত্ব দেয়নি সে, তার জন্য ধ্বংস। দ্বিতীয়ত সে পবিত্রতার ব্যাপারে উদাসীনতা দেখিয়েছে, গুরুত্ব সহকারে উজু করেনি, মনোযোগের সাথে উজু করেনি, এজন্য এটাও তার বাইরের দুইটা দিক, তার নামাজ আদায় করেও সে ক্ষতির মধ্যে আছে। এরপর নামাজে আসলো, পাঁচ প্রকার নামাজের প্রথম প্রকার বোঝাচ্ছে এটা, যে সালাতুল গাফিলিন কি, উদাসীন, যারা নামাজের ব্যাপারে উদাসীন তাদের জন্য আল্লাহ ধ্বংস বলেছেন। তাহলে এই বিষয়গুলো জেনে নেওয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা আমরা নামাজি পাঁচ ওয়াক্ত। অথবা নামাজি হওয়া লাগবে, নামাজি না হয়ে যদি কবরে যায় তাহলে সমস্ত পুঁজি ধ্বংস, গোটা জীবনটাই ধ্বংস। এই জন্য নামাজি তো আমাদের হওয়াই লাগবে সবাই। এরপর নামাজে আসলো, কিন্তু নামাজের রুকু সেজদার ব্যাপারে, সূরা কিরাতের ব্যাপারে উদাসীন, এটা যে গুরুত্ব আমার করাই লাগবে।
আমাকে সূরা কিরাতগুলো জানাই লাগবে, এই ব্যাপারে সে উদাসীন। তাহলে কয়েকটা বিষয় জানার আছে। নামাজ মানে অনেক একটা কয়েকটা বিষয়ের সমষ্টি। এই সমষ্টিগত দিকগুলোর ব্যাপারে আমি উদাসীন। আমার দিনের পর দিন, বছরের পর বছর বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি এই ব্যাপার সব জেনে ফেলছি, কিন্তু আমি এই ছোট্ট ছোট্ট কিছু বিষয় যা জানার, সবাই জানবে এইভাবেই দেওয়া। নামাজে যে দোয়া কালাম দেওয়া হয়েছে আর আমাদের সৃষ্টি করা হয়েছে, সবই তো আল্লাহর সৃষ্টি। আমাদের সৃষ্টি করেছেন যিনি, এই দোয়া কালামগুলো দিয়েছেন তিনি। তাহলে এগুলোর ব্যাপারে আমরা অপারগ হলে আল্লাহ দিতেন না। এগুলো আমাদের সাধ্যের মধ্যে আছে, এই জন্য আল্লাহ দিয়েছেন। আল্লাহর কাছে যে বলতে পারবেন না যে আল্লাহ এ আমার দ্বারা সম্ভব হয়নি, আমার কাজ ছিল না, বরং এগুলো আমাদের জানারই বিষয়। যদি একটু সময় দিই, যদি একটু গুরুত্ব দেই, তাহলে নামাজে যেগুলো আছে এগুলো সবাই জানতে পারবে ইনশাআল্লাহ। যার স্বাভাবিক একটা বোধ জ্ঞান আছে সে অবশ্যই এটা জানতে পারবে। যে মনে করে বাজার করে নিয়ে আসতে পারে, বাড়ি থেকে যা বলে দেয় সে যা যে নিয়ে আসতে পারে, সে নামাজের ব্যাপারও জানতে পারবে অবশ্যই।